চিকেনের এই রেসিপিটা বানালে সবার প্রশংসা পাওয়া যায়। সব কিছু গোছানো থাকলে শুধুমাত্র 15 থেকে 20 মিনিট সময় লাগবে দারুণ এই চিকেন মশলাটা তৈরি করতে। আসসালামু আলাইকুম। এখানে আমি নিয়ে নিয়েছি মুরগির মাংস, মুরগির বুকের মাংস, এমনকি লেগ পিসের যে সাইডটা থাকে সেটাও নিয়ে নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এখানে আমি হলুদ, মরিচ, তারপর লবণ আর আদা রসুন দিয়ে ভালো করে মিক্স করে মানে মাখিয়ে নিয়েছি। তারপর একটা ফ্রাই প্যানে তেল গরম করে এগুলোকে এখন ফ্রাই করে নিব। এই রেসিপিটা খুবই সহজ বানাতে, অল্প সময়ের মধ্যে বানানো যায়। বিকালবেলার নাস্তায় বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারেন, এত মজার হয় রেসিপিটা। গরম গরম ভাত, পরোটা যে কোনো কিছুর সাথেই খুবই মজা লাগবে। এক কথায় দারুণ এই রেসিপিটা। এই তো এখন আমি এগুলোকে ফ্রাই করে নিচ্ছি। আচ্ছা, এদিকে আমি একটা মশলা তৈরি করে নেই। এই মশলাটা তৈরি করার জন্য একটা বাটিতে আমি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি একটু বেশি করেই। তারপর এর মধ্যে দিয়ে দিব ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব একটা ম্যাগি মশলা। মশলাটা দিয়ে এখন আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ও আচ্ছা, এখানে আমি টমেটো সস দিয়েছি, জিরা গুঁড়ো দিয়েছি, তারপর ধনিয়া গুঁড়ো দিয়েছি। সব কিছু দিয়ে এখন হাত দিয়ে ভালো করে মাখিয়ে এক সাইডে রেখে দিব। এখন এই যে ফ্রাই প্যানে দেখতে পাচ্ছেন, এই যে মাংসটা সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম এই যে মিশ্রণটা আমি বানিয়েছিলাম সেটা। এখন এই পেঁয়াজ আর হচ্ছে মুরগির মাংসটা সুন্দর মতো ফ্রাই করে নিব। চুলার আঁচটা এখন মিডিয়াম আঁচেই থাকবে। সুন্দর মতো এগুলো ভেজে নিব। যখনই দেখবেন কালারটা পরিবর্তন হয়ে আসবে, এমনকি একদম ভাজা ভাজা হয়ে আসবে, ঠিক তখনই চুলার আঁচটা নিভিয়ে দিব। খুবই অল্প সময়ের মধ্যে দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে। আদা রসুন বাটা তো ফ্রিজে সব সময় থাকে। খুবই অল্প উপকরণ দিয়ে বাসায় থাকা মুরগির মাংস দিয়ে এত মজার একটা নাস্তা হয়ে যাবে বিকালবেলা। অবশ্যই বাচ্চাদের একবার বানিয়ে দিতে পারেন, খুবই মজার এই রেসিপিটা। এখন আমার প্রায় রান্নাটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কালারটাও একদম চেঞ্জ হয়ে গিয়েছে আর ভাজা ভাজা হয়েছে, এত বেশি মজা লেগেছে না। এখন আমি এগুলোকে নিয়ে নিব একটা প্লেটে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।